আরে ও ক্যামেলিয়া, তুমি যাচ্ছ কোথাও? আরে দাঁড়াও, তোমার সৌন্দর্যতার তুলনা হয় না, তুমি ভীষণ ভালো। না না, তোমার কথায় ভুলে যাব না। আর ভালোবাসো মুখেই বলো, কিন্তু ভালোবাসতে জানো না। আর আমার মতো ক্যামেলিয়ার হাজার ক্যামেলিয়ার প্রাণ হারাতে হয়েছে শুধু তোমাদের মতো ভুলের জন্য, তোমাদের ভুলের জন্য। সুন্দর সেটা মুখেই বলো, কিন্তু আমার যত্ন জানো না। আমার দেশটা ঠিক এরকম ঝুরঝুরে বালির দেশ, যেখানে কোনো আমাদের মতো আবল তাবল খাদ্য দেওয়া নেই। আমি ঠান্ডার দেশের, আর এত গরমে আমাকে রেখেছো। খেতে দাও ধানের চিটে, ভার্মি কম্পোস্ট, কোকোপিট। আমি একটু ছাওয়াযুক্ত স্থানে থাকতে ভালোবাসি। একদমই তাই, যে পাতা সার সহ নিয়ে যেতে হয় আর সেগুলো ফেলে দিতে হয়। হ্যাঁ, ঠিক এইরকমই সাদা বালি, আর তা নইলে 80 ভাগ বালি 20 ভাগ মাটি। ওই তো বেঁচে থাকা সম্ভব, কিছু বলা সম্ভব। আমার সৌন্দর্যতা তবেই পাবে। সৌন্দর্যতা তখনই থাকবে যখন দেখবেন কোকোপিট সহ গাছ নিয়ে যাবেন বা পাতা সার সহ নিয়ে যাবেন, সেটা ফেলে দিয়ে এভাবেই রোপণ করবেন।